হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর তোমরা তো এর আগের ভিডিওতে দেখেছিলেই যে আমি আমার মায়ের বাড়িতে এসেছি। এটা হলো তার পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে ফ্রেশ হয়ে বসেছিলাম। তারপরে ভাই ঘুম থেকে উঠে গেল, ভাবলাম যে চলো বিছানাটা গুছিয়ে দিই। আমি আসলাম এখানে, মা তাড়াতাড়ি করে এসে নিয়ে বলছে যে না থাক, তোকে আর করতে হবে না। এই হয় জানো তো, কিছু করতে যায় আর মা আমাকে কিছুই করতে দেয় না এখানে আসলে। তারপরে এই যে দেখো কালামাসি এখন শুয়ে আছে, কালামাসি এখনও ভীষণ অসুস্থ। তো যাই হোক, তারপরে ভাবলাম যে চলো এই মাটির থালা বাসনগুলো ছিল সেগুলো একটু কালার করে ডিজাইন করি। এগুলো আমার কিন্তু তোমরা শর্ট ভিডিওতে দেখতে পাবে আর কি, মানে এরপরের মিনি ব্লগগুলোতে যে কিভাবে কি আমি ডিজাইন করছি, কেমন হচ্ছে অবশ্যই তোমরা দেখো। তো এরপরের যে কোনো মিনি ব্লগেই তোমরা দেখতে পাবে। তো তারপরে মা বলল যে চুলটা একটু কালার করবে, সেই জন্য আমি এখানে কলপটা ভালো করে গুলিয়ে নিয়েছি, গরম জল করে নিয়ে, আর হাতে দেখো কেরি ব্যাগ পরে নিয়েছি, না হলে হাতটা একদম কালো কালার হয়ে যায় সেই জন্য। তারপরে মা এখানে বসে পড়েছে, মায়ের মাথায় ভালো করে দিয়ে দিচ্ছি, মানে পাকা চুলগুলো কালো করে দিচ্ছিলাম ফটাফট করে। তারপরে মা যাবে স্নান করতে, আর আমিও করে নেবো স্নানটা, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এখানে মা দেখো কুলগুলো একদম নুন হলুদ মাখিয়ে শুকাতে দিয়েছে, কারণ এটাকে আচার করবে। আর আমি তো আচার খেতে ভীষণ ভালোবাসি, আর মা তো আমার জন্য আচার বানাবেই। তো তারপরে এই যে দেখো এই জিনিসটা মা আজকে ঘর পরিষ্কার করতে গিয়ে পেয়েছি, এটা আমি সেই বিয়ের আগে বানিয়েছিলাম জানো তো, ভীষণ মজা লাগছিলো এটা দেখে নিয়ে। আমি তো এগুলোর কথা ভুলেই গেছিলাম, আর এখন তো আর এগুলো বানানোর সময়ই হয়ে ওঠে না। বিয়ের আগে এগুলো আমি প্রচুর বানিয়েছি। যাই হোক, তারপরে যে দেখো আমার মা ঘর পরিষ্কার করতে এসে দেখে মায়ের তোষকের নিচে এই এতগুলো ইঁদুরের বাচ্চা, একদম তোষকটা পুরো কেটে নষ্ট করে দিয়েছে অনেকটা। এই যে দেখো জায়গায় জায়গায় ফুটো করে দিয়েছে ইঁদুরগুলো, তাহলে ভাবো কেমন। বিছানায় কিন্তু শোয়া বসা সবই হয়, লোকজনের মধ্যে ওরা কিভাবে তোষকের নিচে বাচ্চা দিয়েছে, আর বাচ্চাগুলো এতটাই ছোট দেখে ভীষণ কষ্ট লাগছিল। তো তারপরে মা ওটাকে ফেলে দিয়ে আসলো, এসে নিয়ে মা দেখো যেই ঘরে ঝোলানোর জিনিসটা আমি বানিয়েছিলাম সেটাকে এখন সুন্দর করে ঝুলিয়ে দিল, দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। তো তারপরে যে আজকে আমি একটু মুখে ভাবলাম যে মুলতানি মাটি মাখি, মাঝখানে দুই তিন দিন হয়ে গেল মাখি না। মুলতানি মাটি মাখলে না মুখটা আমার একটু ফ্রেশ ফ্রেশ লাগে, তো ভাবলাম যে চলো মুখে একটু মেখেই নিই, তারপরে এটা শুকিয়ে যাক, তারপরে গিয়ে স্নানটা করে আসি। আর আজকে যাব একটু এই যে আমাদের এখানে কীর্তন হচ্ছে, এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম সেইখানেই। তো এই যে দেখো গোটা মুখে আমার লাগানো হয়ে গেছে, এখন একটু হাওয়া দিয়ে নিচ্ছিলাম জানি তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। আর অনেকটাই বেলা হয়ে গেছিলো, মা তো ভীষণ বকাবকি করছিলো যে তুই যখন এইসব মাখবি তাহলে আরেকটু আগে মাখ, তাহলে স্নানটা তাড়াতাড়ি করতে পারবি, অনেকটাই বেলা চলে যাচ্ছে, এই এত বেলা যে কেউ স্নান করে, মানে সবার বাড়িতে এরকম বলে আমি জানি। তো এই যে দেখো এখন আমি স্নান টান করে চলে এসেছি, এখন যাব ঠাকুর ঘরে একটু পুজোটা দিয়ে নেবো। দুপুরের সকালের পুজোটা দিদাই দিয়েছিল, দুপুরে ভাবলাম যে আমি দিয়ে নিই, দিদা বাড়িতে নেই, কীর্তনের ওখানে গেছে। এই যে দেখো আমার গোপুসোনাকে স্নান টান করে একদম রেডি করিয়ে দিয়েছি, আর এই যে গোপুসোনার বন্ধু। তো এখন আমি দুপুরের পুজোটা দিয়ে নিয়ে এখন যাব রেডি হতে, আমিও যাব কীর্তনের ওইখানে একটু।
তো তারপরে এসে নিয়ে চুলটা একটু শুকিয়ে নিচ্ছিলাম, কারণ চুলটা এমনই ভেজা ছিল, চুলটা আর বেঁধে গেলে আর মানে দেখতে হবে না, একদম অবস্থা খারাপ চুলের। তো যাই হোক, চুল শুকানোর পরে একদম রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি, মা আর আমাদের পাশের বাড়ি একটা মামি যাচ্ছিলাম। তো আজকে ভেবেছিলাম যে কীর্তনের ওখানে ঢুকবো, কিন্তু মায়ের কাজ আছে আর বাড়িতেও কালামাসি একা একা, সেই জন্য ওইখানে কীর্তনের ওখানে গিয়ে প্রসাদ খেয়েই চলে এসেছিলাম। আর মানে কীর্তনের ওখানে ঢোকা হয়নি, ভাবলাম যে সন্ধেবেলা যাব, সেই করে করে আর যাওয়া হয়নি। থাক, আমরা পরের দিনই যাব, আমার বোনুরা আসবে, ওদের সঙ্গে একসঙ্গে যাব। তো এই যে এখন যাচ্ছিলাম আর একটা শাড়ি পরে নিয়েছি, কীর্তনের ওখানে যাব, চুড়িদার পরে গেলে কেমন একটা দেখায় না, যতই আমি এখানকার মেয়ে হই না কেন, সব জায়গায় তো সব কিছু মানায় না, সেই জন্য একটা শাড়ি পরে নিয়েছি, একদম সিম্পল একটা ছাপা শাড়ি পরেছি। আর এই যে দেখো আমরা এখন খেতে বসে পড়েছি, আর দেখেছো কত ভিড়, অনেক ভিড় ঠেলাঠেলি করে কিন্তু বসেছি। এই যে আমাদের খাওয়া প্রায় মাঝপথে, একটু পরেই খাওয়া দাওয়া শেষ করে যাব আমরা বাড়ির দিকে। এই যে দেখো বাড়ির দিকে চলে এসেছি। বাড়ির সামনে এসে নিয়ে মা আর মামি একটু গল্প করছিল, আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা রিলস করে নিলাম রাস্তার মধ্যে, যেহেতু শাড়ি পরেছি। আর একদম বাড়িতে গিয়ে নিয়ে তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তারপরে যে বাড়িতে এসেছি, এসে নিয়ে একটু পরেই দেখলাম দাদু এসেছে। আর আমার দাদু তো যেখানে কীর্তন হবে সেখানে তো যাবেই, তো দাদু এসেছিলো, মা একটু দাদুকে চা করে দিল। সে দাদু এখন বসে বসে সবার সাথে গল্প করছিল। তারপরে একদম চলে এলাম সন্ধেবেলা, দাদুও চলে গেছে বাড়িতে। তারপরে মায়ের যে তোষকটা দেখলে তোমরা দুপুরবেলা ইঁদুরে কেটে দিয়েছিল, সেটাকে এখন মা বিছানায় যেই তোষকটা কেটেছে সেটা সেলাই করছে। আর একটু দেরি হচ্ছে মায়ের, সেই জন্য মাকে বললাম যে দাও, আমি নিচে যে তোষকটা আছে সেটা আমি ভালো করে সেলাই করে দিচ্ছি। সেটাকে এখন এই যে জোড়াতালি পট্টি দিয়ে সেলাই করছি, না হলে এত ভালো জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছিলো। তো তারপরে রাত্রেবেলা আর ভাত খেতে ইচ্ছে করছে না, মা বললো যে তাহলে পাস্তা খা, সেই জন্য মা এখন পাস্তাটা করবে। আর আমি বললাম যে দাও পেঁয়াজ টেয়াজগুলো আমি কেটে দিই, সেই জন্য এখন পেঁয়াজ লঙ্কা এসব আমি কাটতে বসেছি। আর আমার ভাইও কাছ থেকে চলে এসেছে, তো সেই জন্য ভাবলাম যে একটু দেরি করে করেই করি, তাহলে ও এসে গরম গরমই খেতে পারবে। আর আমার একদমই ভাত খেতে ইচ্ছে করছিল না, তো সেই জন্যে এই যে দেখো মা এখন পাস্তাটা সেদ্ধ বসিয়ে দিয়েছে। আর মা এখন ওই সাইডে গেল কালামাসিকে খাওয়াতে, সেই জন্য মাকে আমি বললাম যে দাও আমি করে নিচ্ছি পাস্তাটা। আর এই সাইডে দুধ গরম হচ্ছে, একটু পরে দুধ দিয়ে ভাত দিয়ে কালামাসিকে খাওয়ানো হবে, সেই জন্য দুধটাকে এখন গরম করানো হচ্ছে। তো এই যে তারপরে পাস্তাটা হয়ে এসেছে প্রায়। আর পাস্তাটা আজকে ডিম ছাড়াই করছি, কারণ আমার সুজনদা আছে, সুজনদা না ডিম খায় না। আর আমিও আজকে ভাবলাম যে চলো আজকে আর ডিম দেওয়ার দরকার নেই, ডিম ছাড়াই খাই। ডিম ছাড়াও কিন্তু বেশ ভালোই লাগে। আর আমি পাস্তা যেমনই হোক না কেন ভালো লাগে আমার খেতে, পাস্তা বলো চাউমিন বলো, আমি এসব খাবার আর কি ভালোই বাসি, সে যেমনই হোক না কেন একটু খারাপ হলেও খেয়ে নিতে পারি। তো এই যে দেখো পাস্তা একদম রেডি হয়ে গেছে, বসে পড়েছি আমি, ভাই, মা এখন আমাদেরকে খেতে দিচ্ছিলো। তো এটা খাওয়ার পরে একটু ভাতও খেয়েছিলাম, জানোই তো মায়ের মন ভাত না খেলে শান্তি পাবে না। তো তারপরে এই যে পাস্তাটা এখন খেয়ে নিচ্ছি আমি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যদি আমার এরকম আরও daily vlog দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাইকে টাটা।